Welcome to Learning Via Online. আজকে তোমাদের সামনে আলোচনা করব একটা খুবই ইন্টারেস্টিং তথ্য, Swami Vivekananda merit cum means scholarship অর্থাৎ S V M C M scholarship দু হাজার চব্বিশে কবে স্টার্ট হবে, কী কী পরিবর্তন হয়েছে, অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কোনো রকম পরিবর্তন এসেছে কি না এবং কত পার্সেন্টেজ লাগবে, ঠিক আছে, এই বিষয় নিয়ে আজকে ভিডিও ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে লাইক করো এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো প্রথমে বলি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এখনও অফিসিয়ালি শুরু হওয়ার যে কোনো ডেট এখনও দেওয়া হয়নি দু হাজার চব্বিশে, অর্থাৎ কবে স্টার্ট হবে, ঠিক আছে, এরকম কোনো ডেট এখনও অফিসিয়ালি দিক থেকে বিবেকানন্দ স্কলারশিপের যে ওয়েবসাইট সেখানে দেওয়া হয়নি, রাইট। এবং ওদের ওখানে যে ওয়েবসাইটে যে হেল্পলাইন নাম্বার সেখানে আমরা কল করেছিলাম, বাট সেখান থেকেও কোনো রকম চালু হওয়ার ডেট এখনও অফিসিয়ালি দিক থেকে বা ভালোভাবে জানানো হয়নি, অর্থাৎ জানানো এখনও শুরু হয়নি। যবে শুরু হবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই বিবেকানন্দ স্কলারশিপের ডেট এখনও অর্থাৎ এখনও শুরু হয়নি, রাইট। কী কী পরিবর্তন হয়েছে এবছরও সেম কিছু পরিবর্তন হয়নি এবং এই বিষয় নিয়ে এই পরিবর্তন হওয়া বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কোনো রকম চেঞ্জ এসেছে কি না, অর্থাৎ কত পার্সেন্টেজ লাগবে, কত টাকা দেবে এবং তোমার যদি পার্সেন্টেজ কম থাকে তাহলে তুমি কোন স্কলারশিপটা সরকারি স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারবে যেটাতে এরকম একই রকম টাকা দেবে বাট একটু কম হবে, ঠিক আছে, সেসব নিয়ে একটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। ভিডিওটি যারা দেখোনি আমি ফার্স্ট কমেন্টে এবং তোমাদের ডিসক্রিপশান বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আমাদের চ্যানেলের ভিডিও গিয়ে দেখে আসবে, তাহলে কিন্তু সব তোমাদের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো আজকে আমি বলে দিচ্ছি যে এই বিবেকানন্দ স্কলারশিপে দু হাজার চব্বিশে এখনও পর্যন্ত কোনো রকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখনও ইয়ে হয়নি, চেঞ্জ হয়নি, বাট পরবর্তীতে যখন নোটিশ দেওয়ার পরে যদি কিছু চেঞ্জ হয় তখন তোমাদের জানানো হবে আমাদের চ্যানেলে। এবং কত পার্সেন্টেজ লাগবে, পার্সেন্টেজ লাগে আগে লাগতো সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো লাগতো, এখন ওটা কোভিডের পর থেকে কমে এখন ওটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। তাহলে তুমি সিক্সটি পার্সেন্ট পেলে কিন্তু বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে, আর যদি সিক্সটি পার্সেন্ট নিচে পাও তাহলে তোমাদেরকে একটা নবান্ন স্কলারশিপ, সরকারি স্কলারশিপ ওটা অ্যাপ্লাই করতে পারবে। এই ভিডিও নিয়ে, এইসব বিষয় নিয়ে একটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে বললাম, ওটা গিয়ে দেখে নেবে, সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তাই বিবেকানন্দ স্কলারশিপ যে এখন চালু হয়ে গেছে এসব গুজবে কান দেও না, এখনও শুরু হয়নি, যবে শুরু হবে তোমাদেরকে জানানো হবে এবং যা যা পরিবর্তন হবে, যা যা লাগবে ডকুমেন্ট, ঠিক আছে, সেসব কিছুই তোমাদেরকে আমাদের চ্যানেলে জানানো হবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে পরবর্তীতে এরকম ভিডিও এলে তোমরা তৎক্ষণাৎ জানতে পেরে যাও। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো, এবং অবশ্যই ওই ভিডিওটাকে দেখে নাও, যে ভিডিওটার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আজকে এখানে রাখলাম।